Hey guys, আবার হাজির হলাম অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওতে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এলার্জি। এলার্জি এর প্রবলেম কীভাবে চিরতরে সলভ করা যায় তাই নিয়ে হচ্ছে আজকের ভিডিও। তো গাইস, এলার্জি এর প্রবলেমের যে সলিউশনটা আমি আপনাদেরকে বলবো সেটি বলার আগে আমি আমার অ্যালার্জি স্টোরিটা প্রথমে শেয়ার করতে চাই, দেন আমি সলিউশনে যাইতে চাই, কেননা আমার স্টোরিটা শুনলে আপনারা হালকা পাতলা মোটিভেট হবেন। তাই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. আমার অ্যালার্জি স্টোরিটা এমন, সেটি হচ্ছে আমি যখন ঘুম থেকে উঠতাম তখনই আমার অ্যালার্জি চুলকানিটা স্টার্ট হতো। ঘুমানোর আগ পর্যন্ত আমার চুলকানিটা ননস্টপ থাকতো। আমি যখন ক্লাসে যাইতাম তখনও আমার চুলকাইতো, আমি আমার ফ্রেন্ডরা মিলে যখন আড্ডা দিতাম তখনও আমার চুলকাইতো, ইভেন আমি গার্লফ্রেন্ডের সাথে মিট করতে গেছি তখনও আমার অ্যালার্জি চুলকানিটা থাকতো, মানে প্রচুর খারাপ লাগতো। তারপর আমি ডিসাইড করি যে না, আমার এই প্রবলেমের সলিউশন দরকার। তারপর আমি অনেক ডক্টর দেখাই, ময়মনসিংহ, ঢাকা, রংপুর, টাঙ্গাইল, আরও অনেক জায়গায় আমি ডক্টর দেখাই, বাট আমার এই প্রবলেমের কোনো সলিউশন আমি পাই না। তারপর আমি ডিপ্রেশনে পড়ে যাই যে না, আমার এই প্রবলেমের হয়তো আর কোনো সলিউশন নাই। তারপর আমার পাশের বাসার এক ডক্টর আঙ্কেল আছে, তিনি আমাকে ডাইকা নেয়, ডাইকা আমাকে বলে যে তোমার আর কোনো মেডিসিন টেডিসিনের দরকার নাই, তুমি সিম্পল একটা জিনিস খাও, যে জিনিসটা সচরাচর বাড়িতেই পাওয়া যায়। সেই জিনিসটা আমি খাই, খাওয়ার পর আমার অ্যালার্জি অনেকটাই কমে গেছে। যে জিনিসটা খাওয়ার পর আমার অ্যালার্জি কমেছে সেই জিনিসটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস, যে জিনিসটা খাওয়ার পর আমার অ্যালার্জিটা ভালো হয়েছিল সেটি হচ্ছে নিম পাতা। ডক্টর আঙ্কেল আমাকে এই জিনিসটা রিকমেন্ড করছিল, আমিও আপনাদেরকে এই নিম পাতাটা রিকমেন্ড করি, কেননা আমি এটা নিজে খাইয়া ভালো রেজাল্ট পাইছি, সো তাই আপনাদেরকে রিকমেন্ড করতেছি। সো আপনারা এটা যদি রেগুলার খান, ঘুম থেকে ওঠার পর যদি রেগুলার এই নিম পাতাটা খান তাহলে 100% আপনাদের অ্যালার্জিটা ভালো হয়ে যাবে। 2 মাস আপনাদেরকে এই নিম পাতাটা রেগুলার খাইতে হবে যদি আপনার অ্যালার্জিটা ভালো করতে চান। আপনি এটা নানানভাবে খাইতে পারেন। আপনি যদি চান যে এটা একদম কাঁচা খাবেন তাও খাইতে পারেন, আবার যদি চান যে আপনি নিম পাতাটা ব্লেন্ডারে জুস বানিয়ে খাবেন তাও খাইতে পারেন। আমি জানি যে খাইতে খুব খারাপ লাগবে, কিন্তু ভালো জিনিস পাইতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। আবার আপনি এটা তাও করতে পারেন যে নিম পাতাটা আপনি রোদে শুকাবেন, রোদে শুকানোর পর এটা পাউডার বানাবেন, পাউডার বানিয়ে আপনি খাইতে পারেন। যেইভাবে আপনার ভালো হয় সেইভাবে আপনি খাবেন, তাহলে দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আর এই নিম পাতা খাইলে যে শুধুমাত্র আপনার অ্যালার্জি ভালো হবে ঠিক তা না, তার সাথে আপনার অন্য কোনো চর্মরোগ থাকলে সেটি ভালো হবে এবং ভাইরাস ব্যাকটেরিয়ার হাত থেকে আপনার বডিকে রক্ষা করবে এই নিম পাতা। আপনার যদি ড্যান্ড্রফের প্রবলেম থাকে তাও ঠিক করতে হেল্প করবে এই নিম পাতা। তো গাইস, আশা করি আপনারা এই নিম পাতাটা রেগুলার খাবেন আপনাদের অ্যালার্জি ভালো করার জন্য, আপনাদের হেলদি লাইফস্টাইল লিড করার জন্য। আর প্লিজ আপনাদেরকে আমি একটা জিনিস রিকোয়েস্ট করি, সেটি হচ্ছে মেডিসিনের পিছনে না ছুটে আপনি প্রাকৃতিক জিনিসের পিছনে ছুটেন, তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন।
এখন উল্টাপাল্টা অনেক মেডিসিন পাওয়া যায়, অনেক ফেক মেডিসিন বাজারে পাওয়া যায় এবং তার সাথে অনেক ফেক ডক্টর আছে, কী জিনিস রিকমেন্ড করে। আমাকেই অনেকে অনেক কিছু রিকমেন্ড করছে। পিম্পলের জন্য আমি অনেক ওষুধ খাইছি, কোনো প্রকার ভালো রেজাল্ট পাই নাই। দেন আমি প্রাকৃতিকভাবে আমার পিম্পল একনি ভালো করছি, অ্যালার্জির ক্ষেত্রেও তাই হয়েছে। সো আপনাদের আমি রিকমেন্ড করি আপনারা মেডিসিন নেন, কোনো প্রকার প্রবলেম নাই, বাট ভালো ডক্টর রিকমেন্ড নেবেন। আর প্রাকৃতিক জিনিস আপনারা ফার্স্ট ট্রাই করেন, দেন আপনারা মেডিসিন নেন। আর আপনাদের যদি এই রিলেটেড কোনো ভিডিও আরও দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ signing out.